হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে ছোট্ট সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, আমার মেয়েকে নিয়ে বাইরে যাচ্ছি, একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। তো বের হয়ে যাচ্ছি, এই যে ওরা রেডি হয়ে নিচে নেমে আসলো, আমি ওদের পিছন পিছন আসছি। এখন বেরিয়ে যাব, চলে আসলাম, এখন মার্কেটে আসলাম। বিয়েতে যেতে হলে তো সবাই জানেন সাধারণ রীতি যেটা, গিফট করতে হয়। তো গিফটের জন্য আগে থেকে কিনতে পারি নাই, কারণ আমি আপনারা সবাই অবগত আছেন, যারা আমার ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষী আছেন সবাই জানেন আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। তার কারণে আমার ভিডিও ছাড়া হয় নাই, প্লাস কোথাও বেরো হওয়া হয়নি। এই ভিডিওটাও অনেক আগের, শুধু ভয়েস দেওয়ার জন্য আমি দিতে পারিনি। তো এখানে একটা সুন্দর আমাদের জেলা শহরে সুন্দর একটা দোকানে চলে আসলাম মার্কেটের। ওখানে দেখেন কত সুন্দর করে সিরামিক্স জিনিস সাজানো আছে। মোটামুটি গিফটের অনেক আইটেম আছে, আপনারা যে যার পছন্দ মতো নিতে পারবেন। তো আমি এই জন্যে দোকানটাতে আসছি। তো চিন্তা করলাম আমি যেহেতু আসছি আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন লাগে, কেমন হলো দোকানের সাজানো গোছানো বা আমার ভিডিওটা কেমন হলো কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার মেয়েটা সেটা নিয়ে দুষ্টামি করতেছে। আমি আসলে যাচ্ছি সে কোথায় সেটাই বলতে ভুলে গেছি। তো আমি যাচ্ছি হলো আমার দেবরের ভাইয়ের দেব মানে জায়ের ভাইয়ের বিয়েতে, বুঝছেন? আমি যাচ্ছি আমার জায়ের ভাইয়ের বিয়েতে। তো অনেক রিকোয়েস্ট ওদের বিয়েতে যাওয়ার জন্য। তো মানুষ তো মানুষের আবদার ফেলানো যায় না, ওদের আন্তরিকতা অনেক বেশি, তাই চেষ্টা করলাম অসুস্থ হলেও উপস্থিত হওয়ার জন্য। যখন যাই তখনও আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুস্থ ছিলাম না, তারপরেও মনের জোরে ওদের আন্তরিকতার খাতিরে গেছি। এই জন্য আমি গিফট কিনতে চলে এসেছি। তো আমি সুন্দর একটা সিরামিকের সেট কিনেছি। দুঃখের বিষয় হলো আমি ওই যে ভিডিও করতে গিয়ে এ ফাঁকে দোকানদার আঙ্কেল গিফটটা র্যাপিং করে ফেলেছে, আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, তবে প্যাকেটটা দেখিয়ে দিব লাস্টে দিয়ে। কত সুন্দর সাজানো গোছানো একটা সংসারে যা দরকার এভরিথিং সব আছে। একটা দোকানে ঢুকলে আপনি সম্পূর্ণ সকল ধরনের প্রয়োজন মেটাতে পারবেন। সাংসারিক একটা সংসারে সব কিছু আছে এখানে। তো আমি সবসময় এই ধরনের দোকানগুলোতে যাওয়ার চেষ্টা করি, যেহেতু গিফট যেন মানুষের পছন্দ হয়। একজনকে একটা গিফট করবো, সে পছন্দ করলো না, তাহলে নিজের কাছে কেমন লাগে বলেন না? আর তা যদি হয় নিজেদের মধ্যে, তা তো আরও ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি সুন্দর একদম ভালো দেখে জিনিস দেওয়ার জন্য। তো এই জন্য এই দোকানটাতে চলে আসলাম। এত সুন্দর সাজানো গোছানো দেখে মনে পড়লো আপনাদের কথা, তাই আপনাদের সাথে শেয়ার করতে বসে পড়লাম। কেমন হলো অবশ্যই জানাবেন। তো আমি এই ফাঁকে দেখেন আমার গিফটটা দেখিয়ে দিচ্ছি, এই যে র্যাপিং করে ফেলতেছে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। সুন্দর একটা সেট নিয়েছিলাম, তো র্যাপিং করা হয়ে যাচ্ছে, আমরা চলে যাব। র্যাপিং করা হয়ে গেলে মোটামুটি অনেকটা হয়ে আসছে। র্যাপিং করতেছি ফ্লাওয়ার প্রিন্ট দিয়ে, অনেক সুন্দর র্যাপিং পেপারটাও উনি খুব যত্ন সহকারে করতেছে, কারণ কাছের জিনিস তো যদি ভেঙে যায় সেজন্য। তো সিরামিক্সের জিনিস বলেন, কাছের জিনিস বলেন, খুব যত্ন সহকারে নিতে হয়। তো উনি আবার নামটাও লিখে দিচ্ছে, আমাকে বলে যে আপনি কষ্ট করতে হবে না, আমি নামটাও লিখে দিচ্ছি। তো এই জন্য উনি নামটা লিখে একদম কস্টেপ দিয়ে কস্টেপ মেরে দিচ্ছে। দেখেন আমার আর কিছুই করা লাগলো না, জাস্ট নিজে নিয়ে হাতে করে নিয়ে যাওয়া হওয়ার লাগবে এতটুকুই। তো আন্তরিকতা বলতে ধরেন আমার জাটা আমার সাথে খুবই ভালো রিলেশন, সম্পর্কে যদিও আমার ছোট, কিন্তু মানে বয়সে হয়তো বড় হবে, জানি না। আচ্ছা যাক বাদ দেন, এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি মার্কেটের দুপাশে দোকানগুলো সিম্পলভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে। বেরিয়ে গেলাম আমার বাচ্চাদেরকে নিয়ে, ওরা আবার দুজন ম্যাচিং করে ড্রেস পরেছে, দুজন ম্যাচিং ম্যাচিং গেঞ্জি পরেছে। হয়তো অনেকে বলতে পারেন যে কালো ছালো ছেলে মেয়ে, আসলে যার যার কাছে তার তারটা অনেক অনেক কিছু। তো আমার এই দুই রত্ন, ওদেরকে দেখেন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। ওরা খুব সুন্দর করে সাজানো গোছানো করেছে এবং বিয়ের অনুষ্ঠান বলে কথা। আসতে না আসতে আমার দেবর বলে যে খেয়ে ফেলেন, মানুষ অনেক বেশি, আপনারা খেয়ে তারপরে গল্প করেন। তো এই জন্য বসে পড়লাম। বিয়ে বাড়ি খাওয়া যেহেতু খেতেই হবে, রুলস, তো এই জন্য বসে পড়লাম। অন্যরাও আছে, খাচ্ছে সবাই মোটামুটি, আমরা এই ফাঁকে খেয়ে নিলাম। এখন দেখি ওদের ভিতরের লাইটিং বা ফ্লাওয়ার্স দিয়ে সুন্দর করে ডেকোরেট করা, এগুলা সেলফি স্টিকগুলা বা সোফাগুলো দিয়েছে যেগুলো বসার জন্য। এই যে আমার মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে, ওরা এখানে বসে আছে, গল্প করতেছে, খাওয়ার পরে মজা করতেছে সবাই মিলে। চাচুর ভাই শালার বিয়েতে আসছে বলে কথা। এই যে দেখেন সেলফি কর্নার করেছে, বাইরেও করেছে আবার ভিতরেও করেছে। যদিও সেন্টারটা নতুন, বাট হয় কাজ চলতেছে, সৌন্দর্য বর্ধনের কাজ আরও চলতেছে, আরও আসবে হয়তো, হ্যাঁ আরও অনেক সুন্দর করবে ওরা হয়তো ভবিষ্যতে। নতুন নতুন তো তাই অনেকটা কাজ করে সম্পূর্ণ হতে পারে নাই, কিন্তু ওরা মানুষের সুবিধার্থে ছেড়ে দিয়েছে। কাজও হচ্ছে প্লাস বিয়ে শাদিও হচ্ছে এই আর কি। এই যে দেখেন এখানে মেয়েরা কিন্তু আসি গেছে বরবরণ করতে, কিন্তু দুঃখের বিষয় হলো প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, এত গরম ছিল যেটা বাসায় প্রকাশ করার মতো না। এই গরমের মধ্যে ওরা অপেক্ষা করতেছে বড় মোটামুটি চলে আসছে, এই সর্বোচ্চ পাঁচ মিনিটের রাস্তা বর আটকে গেছে ওখানে। এরা এখানে অপেক্ষা করতেছে, আমার মেয়ে ওদের সাথে দাঁড়িয়ে আছে, ওরা দাঁড়িয়ে আছে, আমার মেয়েও দাঁড়িয়ে আছে। কিন্তু বড় এসেছে, বৃষ্টিও এসেছে। রহমত বলে একটা কথা আছে না, আসলে সবার সাথে সবার রহমত আসে, এই আর কি। তো দেখেন বৃষ্টিটা তখন গড়ি গড়ি ছিল, আমরা ভাবছিলাম যে হয়তো বৃষ্টি কমে যাবে, তখন বরটা বরণ করবে। তো এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম বর বরণ করবে, একটু ছবি নিব, ভিডিও নিব। কিন্তু দুঃখের বিষয় হলো বৃষ্টিটা ক্রমান্বয়ে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এই করতে করতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এলো। তাই আমি আর ভিডিও নিতে পারলাম না। শেষ পর্যন্ত দুইটা তিনটা ছবি নিয়ে আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করছি। কার কাছে কেমন লাগে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।